আল্লাহ রাব্বুল আলামিন অর্থ সম্পদকে ধ্বংস করে দেন। তার একটা ঘটনা স্বয়ং নিজে আল্লাহ রাব্বুল আলামিন সূরা কালামে বলেছেন সতেরো থেকে তেত্রিশ নম্বর আয়াতে। এক জায়গায় একজন সৎ লোক বসবাস করত, তার সন্তানেরা ছিল। তিনি যখনই ফলমূল আহরণ করতেন তখনই ফকির মিসকিনরা তার বাগানের আশেপাশে ভিড় লেগে যেত। উনি সবাইকে তার আহরণ করা ফলমূল দিতেন, যারা চাইতে আসতো সবাইকে দিতেন। এতে তার সন্তানেরা খুব নারাজ হতো। তারা তার বাপকে বলেছিল যে তুমি এইভাবে ফলমূল ফকির মিসকিনকে দিও না, প্রত্যেক বছর আমরা লোকসানের শিকার হচ্ছি। তিরিশ মণ যদি আম হয় আর দশ মণে যদি ফকির মিসকিনরা নিয়ে যায় তো লস হলো না? হয়েছে তো, লস হয়েছে না হয়নি? ভয় পাচ্ছেন কেন বলতে? লস হয়েছে না? তিরিশ মনের দশ মণ যদি ফকির মিসকিন নিয়ে যায় তো আছে কয় মণ? বিশ মণ লস হয়েছে। তো তার সন্তানরা নারাজ। যখন ওই লোক মারা গেল তখন তার সন্তানরা এবার ঐক্যমত পোষণ করলো যে আমরা আর কোনোদিন দান করবো না। তারা এই ঐক্যমত পোষণ করে ঘুমাতে গেছে। সকালে উঠে এবার তারা একদম সকাল সকাল তাদের বাগানে যাচ্ছে, আগেই সব ফল ফলাদে আহরণ করে নিয়ে চলে যাবে, কোনো ফকির মিসকিন যেন বাগানে না আসতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন, ফানতালাকু ওয়া হুম ইয়াতাখাফাতুন আল্লা ইয়াদখুলান্নাহা আল-ইয়াওমা আলাইকুম মিসকিন, আজকে যেন তোমাদের বাগানে কোনো ফকির না আসতে পারে। এবার কারণ যখন বাগানের কাছে গেছে, গিয়ে বলছে ইন্না লাদাল্লুন, আমরা মনে হয় পথ ভুল করেছি, অন্য কোনো জায়গায় এসেছি, আমরা মনে হয় পথভ্রষ্ট হয়েছি। বাল নাহনু মাহরুমুন, আমরা মনে হয় আল্লাহর নিয়ামত থেকে বঞ্চিত হয়েছে, আমরা মনে হয় শাস্তির শিকার হয়েছি, আমাদের ওপর থেকে মনে হয় এই বাগানের নিয়ামতকে উঠিয়ে নেওয়া হয়েছে। তো এই বাগানে কি ঘটনা ঘটে গেছে এই কথাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম এগুলো দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যখন ওরা ঘুমাতে গেছে, যখন ওরা ঘুমন্ত, ফাতাফা আলাইহিম তাইফাতুম মির রাব্বিক ওয়া হুম নাইমুন, ওরা যখন ঘুমন্ত তখন আল্লাহ নিজে ওই বাগানের ওপর একটা দলকে প্রেরণ করেছেন। ফাতাফা আলাইহিম তাইফাতুম মির রাব্বিক ওয়া হুম নাইমুন ফাসবাহাত কাসরিম, ওই দলটা এসে ওই বাগানকে একদম ছিন্ন বিচ্ছিন্ন করে দিয়েছে, ওই বাগানকে জ্বালিয়ে পুড়িয়ে ভস্মীভূত করে দিয়েছে। এবার বলেন থেকে তাদের ওই বাগান কেন নষ্ট হয়ে গেছে? শুধু দান থেকে ফকির মিসকিনকে দান করবে না এই প্রতিজ্ঞা করেছে তাই। আপনি সাদকাকে দান করা মনে করিয়েন না। আপনার গ্রামের আপনার গ্রামের মুরব্বী ভুল করছে, বিত্তশালীরা ভুল করছে, সাদকার শাড়িটা দিচ্ছে, সাদকার টাকাটা দিচ্ছে মানুষকে লাইন ধরে দাঁড় করিয়ে, ওই সাদকার টাকা তো ওর নয়, সাদকা তো দান নয়, সাদকা দান নয়, সাদকা হচ্ছে আপনার ময়লা, ওই সাদকা আপনার সম্পদই নয়। এই সাদা কাপড়ে যদি আমার মাটি লেগে যায়, কাদা লেগে যায়, তো ওই কাদারকে সাদা কাপড়ের উপর কোনো মূল্য আছে? ওইটাকে আমি ধুয়ে মুছে পরিষ্কার করব।
ক্লিনার দিয়ে ক্লিন করবো এই জায়গাটাকে। তো যাকাত হচ্ছে ওই জিনিস যাকে পরিষ্কার করতে হয়, ওই ময়লা। শুধু তাই নয়, ওই যাকাত যদি গ্রহণ করারও না কেউ না থাকে, তো ওই যাকাতের সম্পদ আপনি বাড়িতে হেফাজত করতে পারবেন না। তো আপনি মানুষকে যাকাতের সম্পদ দিয়ে কিভাবে মনে করছেন আপনি দানবীর হয়ে গেছেন? আপনার ভুল ধারণা। যাকাতের সম্পদ দিয়ে আপনি দানবীর নন। যাকাতের সম্পদ যদি নেওয়ার কেউ না থাকে, তো আপনি যাকাতের সম্পদ আপনার বাড়িতে হেফাজত করতে পারবেন না। যাকাতের সম্পদ কি করতে হবে? ড্রেনে নিয়ে গিয়ে ফেলে দিতে হবে। যাকাতের সম্পদ কি করতে হবে? ভাগাড়ে নিয়ে গিয়ে ফেলে দিতে হবে। ওই সম্পদকে আপনি বাড়িতে হেফাজত করতে পারবেন না, ওটা ময়লা। দান আলাদা জিনিস। দান করে আপনি জান্নাত কিনবেন, দান করে আপনি কবরের আযাব থেকে বাঁচবেন, দান দান করে আপনি ক্ষমা নিয়ে আসবেন। দান হচ্ছে সবচেয়ে শক্তিশালী জিনিস, সবচেয়ে পাওয়ারফুল জিনিস। আমরা একটা ঘটনা বললাম বুখারী মুসলিমের, যে দান আল্লাহ রাব্বুল আলামিন কিভাবে আবার মানুষের কাছে ফিরিয়ে দেন। তারপরের ঘটনা বললাম কোরআনুল কারীম থেকে, যে দান না করলে আল্লাহ রাব্বুল আলামিন অর্থ সম্পদকে ধ্বংস করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বলছেন, ইত্তাকুশ শুহ, তোমরা কৃপণতা থেকে বেঁচে থাকো, কেননা কৃপণতা তোমাদের পূর্ববর্তীদেরকে ধ্বংস করে দিয়েছে। কৃপণতা কি করেছে? পূর্ববর্তীদেরকে ধ্বংস করে দিয়েছে। কাকে ধ্বংস করেছে? আপনি কারণের কথাই স্মরণ করেন না কেন? আপনি যে বলেন কারণের সম্পদ, কারণের সম্পদ, কারণের সম্পদ, তো কারণের সম্পদে শিক্ষা নেন না কেন? কারণের সম্পদ কেন ধ্বংস হয়েছে? ও দান সাদকা করেনি তাই ওর সম্পদ ধ্বংস হয়েছে। ওই দান সাদকা করেনি তাই তাকে বিপদে ফেলা হয়েছে। আপনি মনে হয় এখনো বুঝতে পারেননি। আব্বু বলেছে যে দান সাদকা করে জান্নাত কিনে নেওয়া যায়। ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলছেন যে দান সাদকা এমন জিনিস, এমন জিনিস, যদি কোনো কাফের দান করে, যদি কোনো মুশরিক দান করে, শুধু তাই নয়, যদি কোনো জালেম বিধর্মী দান করে দুনিয়াবি জীবনের কোনো বিপদ থেকে বাঁচতে চায়, তো আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই বিপদ থেকে রক্ষা করবেন। আপনি তো মুসলমান, আপনি তো মুমিন, আপনি কেন দান থেকে পিছিয়ে ভাই? দান তো আপনি আপনার নিজের জন্য করছেন, দানের প্রয়োজনীয়তা কেন? রাসূল বলছেন as-সাদাকাতু তারুদ্দুল বালা, রাসূল বলছেন as-সাদাকাতু তুতফিউ গাদাবার রব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন দাউ মারদাকুম বিস-সাদাকা, তিন তিনটে হাদিস। তো রাসূল যে অসুস্থের চিকিৎসা করতে বলছেন টাকা পয়সা দান করে, তো টাকা পয়সা কি ওষুধ যে অসুস্থের গায়ে লাগালেন? তো টাকা পয়সা ওই অসুস্থ ব্যক্তির কি করবে?
ওই অসুস্থ ব্যক্তির কি করবে? ওই অসুস্থের পাপকে মিটিয়ে দিবে। ওই অসুস্থ হয়েছে কেন? তার অসুস্থ হওয়ার একটা অন্যতম কারণ হতে পারে তার পাপ। তার অসুস্থ হওয়ার অন্যতম কারণ হতে পারে সে চুরি করেছে। তার অসুস্থ হওয়ার অন্যতম কারণ হতে তার চোখ, তার অঙ্গ প্রত্যঙ্গ, তার হাত জেনায় লিপ্ত ছিল, এই কারণে সে অসুস্থ। তো রাসূল বলছেন দাও মারদাকুম বিসাদাকা, এই অসুস্থ ব্যক্তিকে যদি দ্রুত সুস্থ করতে চাও তো তোমার সম্পদ ওই ব্যক্তির নামে দান করে দাও, ও দ্রুত সুস্থ হয়ে যাবে। আপনি বুঝতে পারেননি, আপনি এখনো বুঝতে পারেননি। আর সাদাকাতু তারুদ্দুল বালা, দান সাদকা মানুষের বিপদ থেকে বাঁচায়। আপনি এই প্রোগ্রাম থেকে উঠে রাস্তায়, মেন রাস্তায় উঠতে মোটর সাইকেলটা নিয়ে অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করে আপনার এক পা ভেঙে যেত। তো আপনি এই মজলিস থেকে ওঠার আগেই আপনার অর্থের একটা অর্থ জামিয়া সালাফিয়ার নামে দান করে দিয়েছেন। তো আপনার যে ওই যে রাস্তায় গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে পা ভেঙে দুই লক্ষ টাকার খরচ হওয়ার কথা ছিল, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর থেকে অ্যাক্সিডেন্টকে তুলে নিয়েছেন। এখানে দান করার বিনিময় এর নাম হচ্ছে সাদাকাতু তারুদ্দুল বালা। আপনি যখন দান করবেন তখন আপনার উপর যে বিপদটা ছিল সেই বিপদকে উঠিয়ে নেওয়া হবে। অথবা আপনি উপস্থিত বিপদে আছেন, আপনি দান করেন, আল্লাহ আপনার উপর থেকে এই বিপদকে তুলে নেবেন। অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত, এ মানুষের বাস্তব জীবনেও দানের ফল প্রমাণিত। আপনি এখনো বুঝতে পারেন আর সাদাকাতু তুতফিউ গাদাবার রব, আল্লাহ রাব্বুল আলামিনের রাগকে মিটিয়ে দেয়। আপনি একটা ভুল করে ফেলেছেন, আপনি বুঝতে পারছেন যে আপনার ভুল হয়ে গেছে, তো উপস্থিত কি করবেন? তা আপনি তো এখন বিকাল বেলায় আপনি পাপ কাজ করেছেন, আপনি কি জানেন যে আপনি আগামীকাল সকাল হওয়া পর্যন্ত বেঁচে থাকবেন? এটা কি আপনার জানা আছে? গ্যারান্টি দিতে পারবেন? তো উপস্থিত আপনার এই পাপের জন্য কি করবেন? তওবা করেন, দান করেন। দান করলে কি হবে? ওই যে ভুলের কারণে আল্লাহ রেগে গেছিল, আস-সাদাকাতু তুতফিউ গাদাবার রব, যখনই আপনি আপনার অর্থটা দিয়েছেন আল্লাহর রাগটা মিটে গেছে।